প্রিয় উপস্থিতি, আজকে আলোচনা বিষয় হচ্ছে, যেহেতু রমজান মাস, এই জন্য আলোচনার বিষয় এসেছে কোরআন মাজিদের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে। প্রিয় উপস্থিতি, এর আগে আমরা রমাদান মুবারকের গুরুত্বপূর্ণ মাসালা মাসাইল সম্পর্কে আলোচনা করেছি, শুনেছি। আজকে আমরা কোরআন মাজিদের ফজিলত সম্পর্কে ইনশাআল্লাহ জানব। প্রিয় উপস্থিতি, এই রমজান মাসটা মুমিন মুসলমানদের কাছে অনেক গুরুত্বপূর্ণ একটি মাস। মুমিন মুসলমানদের কাছে এই জন্য গুরুত্ব হয়েছে, যেহেতু আল্লাহ এবং আল্লাহর রাসূল এই মাসকে কি দিয়েছেন? গুরুত্ব দিয়েছেন। আর আল্লাহ রাব্বুল ইজ্জত এই মাসকে গুরুত্ব এভাবে দিয়েছেন যে তিনি এই মাসেই তার পছন্দনীয় কিতাব কোরআন মাজিদের অবতীর্ণ সূচনা করেছেন, অবতীর্ণ করেছেন। এটা আল্লাহ রাব্বুল ইজ্জত সূরা কদরের ভিতরে বলে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। আমি এই কোরআন মাজিদকে কদরের রাত্রিতে আমি নাযিল করেছি। কোরআন নাযিলের মাস রমজান, রমজানের মধ্যে যেহেতু কোরআন নাযিল হয়েছে, এই জন্য রমজানের গুরুত্ব সেটা অটোমেটিকভাবেই বেড়ে গিয়েছে। আল্লাহ পাক এইভাবে রমজানের মর্যাদাকে বৃদ্ধি দান করেছে। আরেকভাবে রমজানের মর্যাদাকে আল্লাহ পাক বাড়িয়ে দিয়েছেন যে রমজানের কিছু ফাজাইল রেখেছেন, ফজিলত রেখেছেন, যেই ফজিলতগুলা আমরা সহজভাবে এই মাস থেকে আদায় করে নিতে পারি। প্রিয় উপস্থিতি, যেহেতু এই মাসটি কোরআন নাজিলের মাস, এজন্যই এই মাস জুড়ে আমাদেরকে তেলাওয়াতুল কোরআনের মধ্যে মশগুল থাকতে হবে। কোরআন তেলাওয়াত করে যে যত বেশি আমরা পাঠ করতে পারি, খতম করতে পারি, এটা ততই আমাদের জন্য মঙ্গল হবে। কোরআন তেলাওয়াত যদি আমি করি, তাহলে আমার ঈমানটা বৃদ্ধি পাবে, আমার ঈমান বৃদ্ধি পাবে। আমি বলি নাই, আল্লাহ রাব্বুল ইজ্জত সূরা আনফালের ভিতরে বলে দিয়েছেন, সূরা আনফালের আয়াত আল্লাহ রাব্বুল ইজ্জত সূরা আল-ফুরকানের মধ্যে ইরশাদ করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। নিশ্চয় মুমিন মুসলমানরা যখন আমার নাম উচ্চারণ করবে, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরগুলো বিরক্ত হয়ে যাবে। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আর যখন তারা আমার কালামুল্লাহ পাকের তেলাওয়াত করবে, কালামুল্লাহ পাকের মধ্যে তাদের চিন্তা ফিকিরকে ভরসা করবে, তাদের চিন্তা ফিকির সেখানে ব্যয় করবে, তাহলে আমি আল্লাহ রাব্বুল ইজ্জত তার ঈমানকে বৃদ্ধি করে দেব। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আর যে মুমিন, মুমিনের তৃতীয় গুণ হচ্ছে আমি আমাকে স্মরণ করার সাথে সাথে আমার কালামুল্লাহ পাককে তেলাওয়াত করার মাধ্যমে তৃতীয় নম্বর গুণ হচ্ছে সকল বিষয়ে মুমিন আল্লাহ পাকের উপর ভরসা করবে, শুধু আল্লাহ পাককে বিশ্বাস করবে, যে কোনো কাজ করবে আল্লাহ পাকের দিকে তাকায় করবে, অন্য কোনো দুনিয়ার মানুষের থেকে কোনো কিছু পাওয়ার আশা করবে না। যদি করে তাহলে সে মুমিন হতে পারবে না। তাহলে মুমিন হতে হলে তিনটা কাজ করতে হবে। এক নম্বর হচ্ছে আল্লাহর স্মরণে সব সময় থাকতে হবে, আল্লাহ পাক কি বলেছেন এই অনুযায়ী আমার জীবনকে গঠন করতে হবে। দ্বিতীয় নম্বর, যখন আমি আল্লাহ পাকের হুকুম মানা শুরু করলাম তখন আল্লাহ পাকের সাথে আরো কানেকশন হওয়ার জন্য আল্লাহ পাক বলছেন যে আমার কালামুল্লাহ পাককে তেলাওয়াত করা, তেলাওয়াত করলে আমার সাথে কানেকশন বৃদ্ধি হয়ে যাবে, তোমার ঈমানকে আমি বৃদ্ধি করে দিব। পরিশেষে সকল বিষয়ে আমার উপরে ভরসা করো, তাহলে তুমি সফলে রূপান্তরিত হবে, প্রকৃত মুমিনে রূপান্তরিত। অন্যত্র আল্লাহ রাব্বুল ইজ্জত ইরশাদ করতেছেন, আল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া। নিশ্চয় ওই সমস্ত ব্যক্তি ইয়াতলুনা কিতাবাল্লাহ, যারা আল্লাহ তাআলার কিতাবকে তেলাওয়াত করে, ওয়া আকামুস সালাত, দ্বিতীয় নম্বর নামাজ কায়েম করে, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম, দ্বিতীয় কাজ, প্রকাশ্যে গোপনে তথা ফরজ যে সমস্ত যাকাত রয়েছে এগুলা যাতে মানুষের সামনে প্রকাশ্য দেয়, এই জন্যই যাতে অন্য ব্যক্তি নিজের যাকাতকে আদায় করে এবং গোপনে নফল সদকা বেশি বেশি করে, তাহলে তাদের জন্য এক নম্বর পুরস্কার হচ্ছে তাদের কবর কাছে তাদের জন্য আজরে হাসানা রয়েছে, প্রতিদান রয়েছে। তাদের কোনো চিন্তাই থাকবে না দুনিয়া এবং আখিরাতে। এই তিন গুণে রূপান্তরিত ব্যক্তিদের কোনো চিন্তাই থাকবে না। এক নম্বর, যারা ইয়াতলুনা কিতাবাল্লাহ, আল্লাহ তাআলার কিতাবকে পাঠ করে, কোরআন মাজিদ পাঠ করে। দ্বিতীয় নম্বর হচ্ছে নামাজ পড়ে। তৃতীয় নম্বর তাদের যাকাত, সদকা, ফিতরা এগুলা তারা আদায় করে। এই সমস্ত ব্যক্তিদের জন্য আল্লাহ পাক আজরে হাসানা রেখেছেন তথা জান্নাত রেখেছেন। দুনিয়া আখিরাতে তাদের কোনো পেরেশানির কারণ থাকবে না। প্রিয় উপস্থিতি, এই জন্য কোরআন তেলাওয়াতের, কোরআন পাঠের গুরুত্ব অপরিসীম। অবশ্যই আমাকে প্রকৃত মুমিন হতে হলে কোরআন তেলাওয়াত আমাকে করতেই হবে। আমি যদি না পারি, অবশ্যই এটা আমার শিখে নেওয়া, এটা আমার ফরজ হয়ে যাবে। কমপক্ষে কোরআন শরীফটা নিজের পাঠতে হবে। এটাও যদি না হয়, বয়স শেষ, এখন আর শিখতে পারতেছি না কোনোভাবে, কমপক্ষে কোরআনুল কারীমের পৃষ্ঠার উপর আমার হাত বুলাইতে হবে, পড়ার চেষ্টা করতে হবে। ন্যূনতম হলে সহিহ তেলাওয়াতগুলো আমাকে শ্রবণ করতে হবে, তাহলে আমি প্রকৃত মুমিন হতে পারব। এই কোরআন তেলাওয়াতের সাথে সাথে এই মাসে আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটি হলো দান করা। ইনশাআল্লাহ দানের বিষয়ে আমরা কোরআন তেলাওয়াতের ফজিলতের পরে আলোচনায় আসব। প্রিয় উপস্থিতি, কোরআন তেলাওয়াত করলে আল্লাহ রাব্বুল ইজ্জত আমাকে কতটি ফজিলত দান করবে। কতিপয় কিছু ফজিলত আছে যেগুলা অন্যান্য আমল করলেও পাওয়া যাবে না। কোরআন তেলাওয়াতের এক নম্বর ফজিলত হচ্ছে, আমি যদি কোরআন তেলাওয়াত করি তাহলে তাহলে কাল কিয়ামতে আমি সম্মানিত ফেরেশতা যারা রয়েছে, এই সম্মানিত ফেরেশতাদের সাথে আমি থাকবো, তাদের সাথে আমার কবর বরজখের জীবন অতিবাহিত হবে। এবং যদি আমি পড়তে না পারি, ঠিক করে কষ্ট করে মুজাহাদা করে চেষ্টা করতে থাকি, হাত বুলাই, তাহলে আমার জন্য আল্লাহ পাক কোন ধরনের প্রতিদান নির্ধারণ করে রেখেছেন সেটা আমি পাবো, সেটা আল্লাহ পাক আমাকে দান করবেন।
প্রিয় উপস্থিতি, সহিহ মুসলিমের সাতশো আটানব্বই নম্বর হাদিস, হাদিসের বর্ণনাকারী উম্মুল মুমিনিন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم الماهر بالقرآن مع السفرة الكرام البررة। আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যে কোরআনে যে দক্ষ সুন্দর করে কোরআন তেলাওয়াত করে সে ব্যক্তি কালকে আমাদের সম্মানিত ফেরেশতাদের সাথে থাকবে। পক্ষান্তরে যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করতে পারে না, ওয়া হুয়া আলাইহি শাকুন, কিন্তু কষ্টের মধ্যে নিয়োজিত থাকে তথা তেলাওয়াত শেখার জন্য মুজাহিদা করতে থাকে, কষ্ট করতে থাকে, অথবা তেলাওয়াত করে না, কোরআন শরীফ খুলে হাতগুলা লাইনের উপর আঙ্গুল দিয়ে সেগুলাকে তাহলে আল্লাহ পাক বলতেছেন, এই কষ্টের কারণে আমি তার জন্য লাহু আজরান, দুইটি প্রতিদান রেখেছি। একটি হলো কোরআন তেলাওয়াতের ফজিলত, আজর, আরেকটি হলো যে কষ্ট করলো, সে পারতেছে না, তারপরও কষ্ট করে সে তেলাওয়াত করার চেষ্টা করতেছে, এই কষ্টের জন্য দুইটি প্রতিদান তার জন্য রেখে দিয়েছি। তাহলে কোরআন তেলাওয়াত যদি আমি ভালো করে নাও পারি, এটা মনে করা যাবে না আমার কোনো সওয়াব হবে না, বরং ভালো করে শেখার জন্য যদি আমি চেষ্টা করতে থাকি, কোন ভালো হাফেজ আলিমের কাছে যাই আমি কোরআনকে নিজের কোরআনকে শুদ্ধ করে নিই, তাহলে আল্লাহ পাক বলতেছে তোমার সওয়াব হবে, বরং দুইটি প্রতিদান দান করব। আর যখন তোমার কোরআন তেলাওয়াতটা শুদ্ধতে রূপান্তরিত হয়ে যাবে, তখন ওই প্রতিদানগুলোর সাথে সাথে ফেরেশতাদের সাথে আমি তোমার তাহলে এক নম্বর ফজিলত হচ্ছে কোরআন তেলাওয়াত যদি শুদ্ধ করে পারে, তাহলে কাল কিয়ামতে আমি পাঠ করলে সম্মানিত ফেরেশতাদের সাথে থাকবো। আর যারা নাও পারে চেষ্টা করে, তাদের জন্য দুইটা প্রতিদান রয়েছে। দ্বিতীয় নম্বর যে ফজিলতটা, কোরআন তেলাওয়াতকারী ব্যক্তি, কোরআন তেলাওয়াতকারী ব্যক্তির জন্য কোরআন কাল কিয়ামতে সুপারিশ করবেন, সুপারিশ দাতাতে রূপান্তরিত হবেন কোরআন মাজিদ।
এটিও মুসলিম শরীফের হাদিস, আটশো চার নম্বর একটি হাদিস। হাদিসে বর্ণনাকারী আবু উমামা আল বাহালি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم من قرأ القرآن, যে ব্যক্তি কুরআন মাজিদ পাঠ করবে, ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন, তাহলে সে কিয়ামতে এমন হবে, দাঁড় হবে, দণ্ডায়মান হবে যে কুরআন মাজিদ স্বয়ং ওই তেলাওয়াতকারীর জন্য সুপারিশ করতেছে। তাহলে আজকে কোরআনকে যদি আমি বন্ধু বানাই, তাহলে কালকে আমাকে সেটাও আমার জন্য বন্ধুতে রূপান্তরিত হবে। আর যদি কোরআন তেলাওয়াতকে আমি ছেড়ে দিই, তাহলে কোরআনও আমাকে কালকে আমাকে ভুলে যাবে। আল্লাহ পাকের আযাব থেকে আমাকে রক্ষা করার জন্য কোনো ধরনের চেষ্টাই করবে না। এজন্য বলেন তো, কোরআন তেলাওয়াতের দরকার আছে কি নাই? আছে। যদি থাকে অবশ্যই আমরা কোরআন তেলাওয়াতের প্রতি আমরা মনোযোগ দেব। রমজান অর্ধেক প্রায় চলে যাচ্ছে, কিন্তু আমি এমনও আছি অনেক ব্যক্তি আজ পর্যন্ত এখনো কোরআনটা হাতে নেওয়ার সুযোগ পাই। আফসোসের বিষয়, অনেক আফসোসের বিষয়। কোরআন তেলাওয়াতের জন্য আপনার দাঁড়ানো লাগবে না, বসানো লাগবে না, যে কোনো অবস্থাতে আপনি তেলাওয়াত করতে পারবেন। নামাজ পড়তে তো দাঁড়ায় দাঁড়ায় পড়তে একটা কষ্ট আছে, কিন্তু কোরআন তেলাওয়াতে ওই বাড়তি কষ্ট নাই, আপনি মুখে মুখে পড়বেন। তাহলে এই যে কোরআন তেলাওয়াত আমি করতেছি না, এটা নিয়ে আমার একটু ব্রেনকে খাটানো দরকার। যে রমজান চলে যাচ্ছে, যে রমজান এত ফজিলতপূর্ণ আমার কাছে, আমি এত ভালোবাসি রমজানকে, যে জিনিসটার জন্য হয়েছে ওই জিনিসটার সাথে আমার সম্পর্ক কেন নাই, তাআল্লুক কেন নাই, সম্পর্ক কেন নাই, অবশ্যই আমার থাকা দরকার। এটা চিন্তা করে আজ থেকেই আমরা ইনশাআল্লাহ কোরআন তেলাওয়াতে মশগুল। তৃতীয় নম্বর, যারা দুনিয়ার ভিতরে কোরআন তেলাওয়াত করবে, সেই অনুযায়ী আমল করবে, তাহলে কাল কিয়ামতে আল্লাহ পাক তাকে একটা কিন্তর দিবেন। কিন্তর কি? সেটা হলো এই দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যা কিছু আছে তার থেকে উত্তম প্রতিদান আল্লাহ পাক দান করবেন।
তিরমিজি শরীফের হাদিস দুই হাজার নয়শো চোদ্দ নম্বর একটি হাদিস। ওই হাদিসের ভিতরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, قال رسول الله صلى الله عليه وسلم يقال لصاحب القرآن اقرأ وارتق ورتل كما كنت ترتل في الدنيا। কালকে আমাদের হাফেজে কোরআন, মাহির কোরআনকে ডাক দেওয়া হবে, এই আমার কালামুল্লাহ পাঠ করে, কালামুল্লাহকে স্নেহ করে, ভালোবাসা করে এদিকে আসো। দুনিয়াতে যেরকম ভাবে তার দিলের সহিত তুমি পাঠ করতে, আজকে তুমি এরকম সুন্দর করে তাজবিদকে ঠিক রেখে সুন্দর করে তার দিলের সহিত কোরআন পাঠ করে করে ওয়ারতাকি তুমি আরোহণ করতে থাকো, জান্নাতের যে বালাখানা রয়েছে ওই বালাখানার মধ্যে তুমি আরোহণ করতে থাকো। কারণ ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন। কারণ এই তুমি হাফিজ কোরআন, মায়ের কোরআনের স্থান করা নিচে নয়, বরং ওইখানে তোমার স্থান যেখানে তোমার আয়াত পাঠ করা শেষ হবে, আয়াত পড়া শেষ হবে, ওই তালাই হচ্ছে তোমার শেষ স্থান। সুতরাং তুমি এক একটি আয়াত তেলাওয়াত করো আর একটি তালার ভিতরে তুমি উঠে যাও। এভাবে করতে করতে যদি কোরআনুল কারীমের ভিতরে ছয় হাজার ছয়শো ছেষট্টি মতান্তরে ছয় হাজার দুইশো ছত্রিশটি আয়াত হয়, তাহলে অর্থাৎ ছয় হাজার উপরেও আল্লাহ পাক তার স্থানকে নির্ধারণ করে দিবেন। দুনিয়ার কোনো মানুষের ক্ষমতা নাই যে তাকে ওইখান থেকে ওইখান থেকে নিচে নামানো অথবা ওইখান থেকে বাহির করা। আল্লাহ পাক যদি একবার জান্নাতের মধ্যে প্রবেশ করে দেয়, তাহলে ওই জান্নাতীকে আল্লাহ পাক কখনোই ওই জান্নাত থেকে বাহির করবেন না। তাহলে দেখেন কত বড় কত বড় একটি ফজিলতের বিষয়। এটা কি সাধারণ বিষয়? আজকে সাধারণ মুসলমান সেই জান্নাতে যাবে কিনা এটা নিশ্চয়তাও নাই, চাই তো স্তর উপরে থাকবে, কিন্তু হাফেজ কোরআন যেই কোরআন শরীফ হেফজ করেছে, কোরআন শরীফ জানে, কোরআন শরীফের রীতিনীতিগুলা দুনিয়ার ভিতরেও পালন করে নিজের জীবনকে শেষ করেছে এভাবে, ওই ব্যক্তি ক্ষেত্রে আল্লাহ রাব্বুল হাবিব ঘোষণা দিয়েছে যে তার স্থান হচ্ছে জান্নাতের বালাখানা। ওই বালাখানা যেটা একমাত্র মাহির কোরআনের জন্য নির্ধারণ করা হলো, যেটার স্তর কোরআনের আয়াতের স্তর সম পরিমাণ, অর্থাৎ ছয় হাজার উপরেও আরো বেশি তলায় সেই অবস্থান।
এই ধরনের ফজিলতের বিষয় আর কারো ক্ষেত্রে বলা হয়, একমাত্র মাহির কোরআন, হাফেজে কোরআনের ক্ষেত্রেই বলা হয়। আজকে আমার সন্তানকে আমি কোরআন শিক্ষা দিতে ইতস্ত বোধ করতেছি, ইতস্ত বোধ করতেছি, কিন্তু অন্যান্য শিক্ষা যেগুলো আছে এগুলোর ক্ষেত্রে আমি যদি লাখ টাকাও খরচ করি আমার অতটুকু হয়। প্রিয় উপস্থিতি, না না, এটা কোনো মুসলমানদের নৈতিক গুণ থাকা উচিত নয়, বরং নৈতিক গুণ এবং দায়িত্ব তো এটাই থাকবে যে আগে শরীয়তকে ঠিক করবে, নিজে নিজের সন্তান ফ্যামিলির জন্য আগে শরীয়তকে ঠিক করে দিবে, এরপর দুনিয়ার জন্য চিন্তা করবে, এরপর দুনিয়ার জন্য চিন্তা করবে। কোন শিক্ষাই নিষেধ নয়, ওই শিক্ষা নিষেধ যেই শিক্ষা অর্জন করলে সে শরীয়ত সম্পর্কে অজ্ঞ থাকবে, কোনো কিছুই জানবে না, ওই শিক্ষাটাই হচ্ছে নিষেধ। কিন্তু শরীয়ত জানে, দুনিয়ার সকল শিক্ষা অর্জন করা তার জন্য বৈধ হয়ে যাবে, কোনো সমস্যা নাই। তাহলে আজকে আমি কি করতেছি? নিজে তো কোনো কিছুই করলাম না, নিজের ফ্যামিলির জন্য আমি চিন্তা ফিকির করতেছি। এই রমজান মাস যাচ্ছে, প্রিয় উপস্থিতি, আমার বোঝার উদ্দেশ্য হচ্ছে কুরআন তেলাওয়াতের প্রতি মনোযোগী হওয়া। কুরআন তেলাওয়াত করতে হবে আমাকে, প্রতিযোগিতা করতে হবে সৎ কাজের ক্ষেত্রে। যেরকম ভাবে অন্যান্য লাভের ক্ষেত্রে আমি প্রতিযোগিতা করি, একজন মুমিনের গুণ এটা থাকবে সে সৎ কাজের ক্ষেত্রে কি করবে? প্রতিযোগিতা করবে। এটা আল্লাহর নিষেধ, আল্লাহর আল্লাহ পাকের নির্দেশ, আল্লাহ পাকের নির্দেশ। আল্লাহ রাব্বুল ইজ্জত ডাইরেক্ট কোরআনুল কারীমের ভিতরে বলতেছেন, সারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। এই লোক সকল, তোমরা আল্লাহ পাকের যে ক্ষমা ক্ষমা রয়েছে, তোমাদের প্রভুর পক্ষ থেকে যে মাগফিরাত রয়েছে, ওই মাগফিরাতের দিকে তোমরা অগ্রসর হও এবং এমন একটি জান্নাতের দিকে অগ্রসর হও যার প্রশস্ততা এই সাত আকাশ সাত জমিনের প্রশস্ততার সমান। আর জানো, এই এত বড় একটি জান্নাত কার জন্য আমি প্রস্তুত করেছি? উইদ্দাত লিল মুত্তাকিন। একমাত্র যারা মুত্তাকিন আছে তারা এই সমস্ত আল্লাহ পাকের ভয়কারীদের জন্য আমি এই জান্নাতকে রেখে দিয়েছি। মুত্তাকি কারা? আল্লাযীনা ينفقون في السراء والضراء। এক নম্বর গুণ হচ্ছে যারা আল্লাহ পাকের সকল আদেশ মানার সাথে সাথে সুখে দুঃখে ফরজ যাকাত আদায় করে, নফল সদকাও করে, ওয়াল কাযিমিনাল গায়জ, এবং যারা নিজের রাগকে গুসাকে সংযম করে রাখে, গুসা অনুযায়ী কাজ করে না। একজন যদি তাকে গালি দেয় উল্টা গালি দেয় না, একজন যদি তাকে প্রহার করে আঘাত করে সে পাল্টা তার শরীরে আঘাত করে না, যদি তার কোনো ক্ষতি করে ক্ষতি করে না, বরং উত্তমভাবে ব্যবহার করে। দ্বিতীয় নম্বর গুণ হচ্ছে দ্বিতীয় নম্বর হচ্ছে যে যদি সে মানুষকে ক্ষমা করে দেয়, জুলুম করছে তার উপর, সে প্রতিশোধ নিতে পারে, তারপরও যদি মানুষকে কি করে দেয়, ক্ষমা করে দেয়, এটাই হলো মুত্তাকি। আর এই মুত্তাকিনদের জন্যই আল্লাহ পাক বলতেছে আমি তার জন্য জান্নাতকে ঠিক করে দেব, যে জান্নাতের প্রশস্ততা আকাশ এবং জমিনের সমপরিমাণ। আসলে এগুলো ব্যাখ্যার বিষয়, আকাশ ও জমিনের সমপরিমাণ। দেখেন আজকে আজকে আমি যদি এই যে বিশেষ করে আমাদের কুমিল্লা শহরে ধরেন, আমি যদি এক ঘন্টা জায়গা এখানে কিনতে পারি নিজেকে, তাহলে নিজেকে কিরকম মনে হয় আমি সফল, ঠিক না? সফল না? আর এই জায়গাটা যদি ঢাকা হয় আরো বেশি সফল, বিদেশের অন্য দেশে যদি হয় আরো বেশি সফল। আর আল্লাহ পাক বলতেছে কিসের এক ডিসিম এক ঘন্টা কানি কিসের হিসাব, এই পৃথিবী নয় বরং সাত জমিন সাত আকাশ পরিমাণ একটি জান্নাত আমি রেখে দিয়েছি, যদি আমি আল্লাহকে তুমি ভয় করতে পারো। কার জন্য রেখে দিয়েছে? যদি আল্লাহ পাককে ভয় করে চলতে পারে, সকল কাজ আল্লাহ পাকের বিধান অনুযায়ী করে, এই ব্যক্তির জন্য আল্লাহ পাক বলে দিয়েছেন আমি এই জান্নাতটি রেখে দিয়েছি যেটার প্রশস্ততা সাত আকাশ সাত জমিন। এই জন্যই প্রিয় উপস্থিতি, রমজান মাস কোরআন নাজিলের কারণে এই মাসটি গুরুত্বপূর্ণ আল্লাহর কাছে, আল্লাহ হাবিবের কাছে, আমাদেরকে যে কারণে গুরুত্বপূর্ণ হয়েছে, এই কোরআন কারীমকে ছাড়া যাবে না, পাঠ করতে হবে। কমপক্ষে এক একটি খতম দেওয়ার জন্য আমরা এখনো যদি না ধরে থাকি, আমরা এখনো যদি না হলে আফসোসের সীমা থাকবে না, যেখান থেকে আফসোস করে লাভ হবে না, লাভ হবে না। দ্বিতীয় নম্বর কাজ করতে হবে, অনেক ফজিলত আছে কোরআন তেলাওয়াতে, কিন্তু সময় নাই। দ্বিতীয় কাজ আমাদেরকে দান করতে হবে। দানের আলোচনা ইনশাআল্লাহ পরে আসবে, তবে বলে দিই, যেহেতু রমজান মাস চলতেছে, আমাদের দান দুই ধরনের, একটা হচ্ছে ফরজ আর একটা হচ্ছে নফল সদকায়ে। ফরজ যাকাত যেটা, সেটা আমি প্রকাশ্যে দিব, প্রকাশ্যে দিতে হবে। কি জন্য? যাতে মানুষকে আল্লাহ পাক শিখিয়ে দিয়েছেন, যাতে অন্যান্য যাদের উপর যাকাত ফরজ তারাও তাদের যাকাতগুলো আদায় করে, তারাও যাতে যাকাতগুলো কি করে আদায় করে দেয়। এই জন্য ফরজ যাকাত যেটা, এটা মানুষকে দেখাই দিতে হবে, বলে দিতে হবে। আর যেটা আমার উপর ফরজ নয় আমি দিতেছি, এটা গোপনে দিতে হবে। তাহলে তো আমার ইমানের পরিচয় হবে। আমি একটা সৎ কাজ করতেছি কি আল্লাহ পাককে সন্তুষ্ট করার জন্য, না মানুষকে দেখানোর জন্য। এটার ক্ষেত্রে যেহেতু বাধ্যবাধকতা নাই, এজন্য আল্লাহ পাক চান কত গোপনে সেটা সেটা। এজন্য নফল সদকার ফুকাহায়ে কেরাম বলছেন, নফল সদকাকে যত গোপনে দিতে পারবে তত বেশি উত্তম হবে, সুন্নত আদায় হবে। এই দুটি কাজ ইনশাআল্লাহ আমরা করব। কুরআন তেলাওয়াতের প্রতি আমরা মনোনিবিষ্ট হই এবং আমাদের উপর যে সমস্ত যাকাতগুলো রয়েছে এবং নফল বেশি বেশি দান এই মাসে করি, এই মাসে করি, কারণ এই মাসে এক টাকা যদি আমি দান করি, সাত হাজার সাত হাজার টাকা দানের চেয়েও বেশি উত্তম। এক রাকাত নফল নামাজের সওয়াব অনেক বেশি গায়রে রমজানের তুলনায়। এই জন্যই এ মাসে বেশি বেশি ইবাদতের প্রতি মশগুল থাকতে হবে। আল্লাহ আমাদের সমাজের সবাইকে আমল করার তৌফিক দান করুন, সবাই বলেন আমিন। প্রিয় উপস্থিতি, সদকাতুল ফিতরের আলোচনা হবে, তারপরও বইলে দিই, ইসলামিক ফাউন্ডেশন থেকে এবছর সদকাতুল ফিতর প্রতি জনে হারে একশো দশ টাকা নির্ধারণ করা হয়। একশো দশ টাকা এটা হচ্ছে নিম্নে। আর আর বেশি আমি যত বেশি দিতে পারবো, আমি একটু বেশি করে দিব, কম দিব, বেশি করে দিব, কম দেওয়ার চেষ্টা করবো না। এই জন্য এটা খেয়াল রাখবো, এই অনুযায়ী আমরা ইনশাআল্লাহ আমল করবো। আল্লাহ পাক আমাদের আমলগুলো কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।